নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে গল্প করতে আসলাম। এখন বিকেল 6টা 30-এর মতো বাজে। আমি কাজ থেকে সেই ভোরবেলা কাজে চলে যাই আর ফিরি বিকেলবেলা। এই সময়টাতে রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে, সবারই বাড়ি ফেরার তাড়া। কাজ শেষে সবাই এই সময়টাতে বাড়ি ফেরে। তো খিদেও পেয়ে গেছে, বাড়ির কাছাকাছি চলে আসছি। ভাবছি বাসায় গিয়ে কিছু একটা করে আগে ভাতটা খাবো। ফ্রেশ ট্রেশ হয়ে ডিম ভাজি করে ফেললাম, সাথে পেঁয়াজ দিয়ে একটু আলু ভাজলাম, ভেজে তারপরে ভাতটাও খেয়ে ফেললাম। বিছানায় শুয়ে শুয়ে আমি আর মেয়ে গল্প করছি আর ওর বাবার জন্য অপেক্ষা করছি কখন ওর বাবা ফেরে। মেয়ে আবার লজ্জায় শেষ, মা ভিডিও করবে না। দেখি ওর বাবাও ফিরে আসলো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।